Good morning all friends, welcome back to my channel my hobby with my lifestyle. পরিবার তোমাদের সকলকে স্বাগত। তো এখন সকাল 7টা বাজে, 7টা থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ আমি এখন ব্রাশ করছি। তো ব্রাশ করতে করতে ভাবলাম ব্লগটা আমি স্টার্ট করে দিই। আর এখানে আরুষ খেলা করছে পাখিদের সাথে। তো চলো, তো আমার ব্রাশ করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে একটু গামছা দিয়ে মুখটা মুছে গামছাটা ছাড়িয়ে তুললাম লাইন বেসে। আর কালকে কিছু জামা কাপড় এখানে এনেছিলাম, সেইগুলো একটুখানি ভেজা ছিল, লাইন বেসে ছাড়িয়ে থুয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, সেটা তুললাম। আর সাগ্নিকের প্যান্টটা একটু কোমরটা ভেজা আছে, তো সেইগুলোটা এখন নেড়ে দিলাম। আর কিছু জামা কাপড় সকালে কাঁচা ধোয়া করেছি, সেগুলো নাড়াচাড়া করে রাখলাম। এবারে বিছানা গোছাতে চলে আসলাম। তো চলো বিছানাটা গুছিয়ে নিই আমি ভালো করে। আর আরও বিছানাটা পুরো জঘন্য করে থুয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, খুব বিরক্ত করছে আমাকে। আর বালিশ পাট পাট করে পেতে থই, ও শুধু বালিশগুলো পাট পাট করে পেতে থই, আর ওইগুলোকে নিয়ে আবার আমি গুছাতে শুরু করি। ওই দেখো ঝাঁটা ছুঁড়ে মারলো, দেখতে পাচ্ছ, খুব বিছু, খুব বিচ্ছু। এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ক্যামেরাটা না ওই বাইরের আলোটার জন্য ক্যামেরাটা আবার পড়ছে বলে একটুখানি ক্যামেরার আলোটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ভিডিওটা দেখো তোমরা। আর ওয়াল ক্লথ পেতে ওকে শোয়াই, কারণ ওকে হাগিস পরে শোয়ানো হয়, ওয়াল ক্লথটা পাতি, কারণ হাগিস অনেক সময় ফেটে লিক করে। তো ওয়াল ক্লথটা পাতলে পরে কী হয়, বিছনাটা ভেজে না। আর ও শোয়া খুবই খারাপ, এদিক ওদিক সারাদিক ঘুরে বেড়ায়। ওয়াল ক্লথ পেতে রাখলে কী হবে, ওই জায়গার মধ্যে ঘুরলো, ওই জায়গার মধ্যে থাকলো, তাহলে আমার বিছানাটা ভিজবে না। এই হচ্ছে আসল কারণ। আর আমি এই চাদরটা দিই না বালিশ টালিশগুলো ঢেকে রাখি, কারণটা হচ্ছে আরুষ ওই বালিশ যদি না ঢেকে রাখি, ও সবগুলো নিয়ে আবার বিছানায় পাতা শুরু করে দেবে, মানে আমার কাজ আবার বাড়াবে। এই হচ্ছে ওর ব্যাপার। ওই জন্য আমি সবসময় বালিশগুলোকে ঢেকে রাখি। আর ঢেকে রাখলে না ভালোও লাগে দেখতে, জানি না তোমাদের কেমন লাগে, আমার মনে হয় যেন ঢেকে রাখলে দেখতে ভালো লাগছে। এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানার মধ্যে এদের খেলনা মেলনা সব কিছু থাকে, মানে কি বলবো আর এদের ভাব। তো আমি এবার সকালবেলা চলে আসলাম আমার চুলটাকে আঁচড়ানোর জন্য, কারণ আমি গরমের মধ্যে চুল এরকম ছেড়ে হোক বা বিনুনি করে হোক কাজ করতে পারি না। একেবারে ভালো করে আঁচড়িয়ে নিয়ে, মানে একটা ভালো করে চুলগুলোকে নিয়ে জড়ো করে ক্লিপ মেরে নিলে পরে মনে হয় যেন আমার মানে শান্তি লাগে, তাহলে কাজ করে সুবিধা হয়। প্রচণ্ড গরম লাগে জানো তো, আমার উপরে ঘরটা প্রচণ্ড গরম, রোদের তাপটা খুব বেশি। আর কালকে রাত্রিবেলায় বাসনপত্র আমি মেজে ঘষে ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো আমি এখন একটু গুছিয়ে নিচ্ছি। আমি রাতেই বাসনপত্র মেজে ঘষে রাখি, কারণ সকালবেলা উঠে মানে আমার খুব চাপ পড়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ।
যে আমার কতটা চাপের মধ্যে আমি আছি, একটু বসার সময় পাই না। তো রাতেরবেলা বাসনটা মেজে থাকলে আবার আমার সুবিধা হয়, সকালে বাসনটা মাজতে হয় না। আর এখন আমি এই টাইলসের উপরটা মুছে পরিষ্কার করে নেবো, কারণ এখানে প্রচণ্ড টিকটিকি আছে আমার রান্নাঘরে। সেই টিকটিকির জন্য আমি রান্নাঘরে গ্যাস ট্যাস সব কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রান্নাটা বসাই। কারণ বাচ্চা কাচ্চা বাড়ি, বুঝতেই পারছো কী অবস্থা হয়। তো পুরোটা আমি ভালো করে মুছে ঘুষে পরিষ্কার করে নিই। আবার আমি রান্না শেষে আমি আবার পরিষ্কার করব। এটা আমার মানে বদ অভ্যাস বলতে পারো যে আমি নোংরা একদমই পছন্দ করি না। আমি যেটুকুনি পারি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, সেই জন্য আমি পরিষ্কার রাখি। তো আমার গ্যাস ট্যাস মুছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আমি এবার বাসি দুধ ছিল আমার, সে দুধটা বসিয়ে দিলাম জ্বালানোর জন্য। আর এদিকে আমি আরুষের জন্য জল গরম করতে বসাবো বলে আমি ফিটারটা মেপে নিচ্ছি। ফিটার মেপে নিলে আমার সুবিধা হয় জল গরম করতে, বাদ বাকি জল গরমটুকু আমি কী করবো, ওই জন্য ফিটার মেপে জল গরমটা নিই, সেটুকুনি আমি গরম করে নিই জলটা, তাহলে আমার সুবিধা হয়, সেইটুকু জলই গরম করে নিই। তো এবার আমি চলে আসলাম তরকারি কাটতে। আরুষের যেহেতু সবজি ভাত খায়, তো আরুষের জন্য আমি তরকারি বাটতে বসে পড়েছি। ও মানে সব রকম সবজি দিয়ে ভাত আমি ওকে করি, যাতে ও মানে একটু হেলদি হয়। আর দেখতে পাচ্ছ পেছনে কীভাবে বদমাশি করছে, মানে কি বলবো, টাইলসের পর উঠে বসে থাকে, গ্যাসের পর উঠে বসে থাকে। ওই দেখতে, ওই দেখো, ওই দেখো, আবার ওঠা শুরু করে দিল। আমি যতবার ওকে নামিয়ে দিই নিচে, ও ততবার উপরে উঠে বসে থাকবে। এত রকম করে আমাকে প্রচণ্ড জ্বালায়। আর সাগ্নিক খুবই বায়না করছিল ও ভেজ পরোটা খাবে বলে। তো ভেজ পরোটা খাবে বলে অনেক দিন ধরে বলছিলো, আমার বানানো হচ্ছিলো না, আমি সময় পাচ্ছিলাম না যে বানিয়ে ওকে খাওয়াবো। তো ভাবলাম চলো আজকে ওকে বানিয়ে ভেজ পরোটা খাওয়াই। আর এদিকে
তো আজকে সকাল সকালে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আমার গলাটা বসে গেছে না, কিছু মনে করো না। কারণ সাগ্নিকের ড্রয়িং ক্লাস আছে, ও 10:30টার মধ্যে ড্রয়িং ক্লাসে চলে যাবে। আর আজকে যেহেতু একটু সবজি পরোটা করবো, অনেকদিন পর খেতে চাচ্ছে খুব, অনেকদিন ধরে বলছে, বানানো হচ্ছে না, টাইম পাচ্ছিলাম না। তো আজকে যেন সবজি পরোটাটা বানাবো বলে সব কিছু রেডি করে নিয়ে এখন ঠান্ডা করতে বসেছি। ঠান্ডা না হলে আমি মিক্সারে পেস্ট করতে পারবো না, গরম জিনিস মিক্সারে পেস্ট করলে না মিক্সারে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই জন্য এখন বসে পড়েছি ঠান্ডা করতে। ঠান্ডা করে মিক্সারে পেস্ট করেই আমি পরোটাটা করব। আর এদিকে আরও তো খেলা করছে, যেটা বললাম। খুব না গলা ডিস্টার্ব হচ্ছে আবার, আমার এই গরমকাল আসলেই গলাটা বসে যায়, জানি না কেন। ও এদিকে ওই যে এক পাজি এসে গেছে, খুব দুষ্টুমি করে। আর এদিকে যে কর্নফ্লেক্স খাচ্ছে বসে বসে, মানে সকালবেলা উঠেছে আজকে একটু দেরি হয়ে গেছে, ওর অলরেডি 6টা বেজে গেছে। ও উঠেছে, উঠার পর ব্রাশ করতে করতে আর পড়াতে চলে এসেছিলো আন্টি, তো আর কিছু খেতে পারেনি, খাবার না খেয়েই বসে পড়েছিল পড়তে। তো পড়া হয়ে গেল, আন্টি চলেও গেছে, আসার পর এখনও খাচ্ছে, খিদে পেয়ে গেছে।
আর ওদিকে আরুষ দোলনায় দোল খাচ্ছে, আর এদিকে আমি কাজ করছি। তাড়াতাড়ি করে কাজ সারতে হবে। আর তোমার দাদা ভাইকেও পরোটা বানিয়ে দেবো সকালবেলা, ও খাবে। তো ভাবলাম চলো আজ সবাই মিলে পরোটাই খাওয়া হোক। ভাত হয়ে গেছে, সকালে ভাত রান্নাটা হয়ে গেছে, সব কিছু মানে তরি তরকারি সব কাটাকুটি সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু জাস্ট এই পরোটাটা করবো, আর একটু মাংস নিয়ে এসছে আজকে, মাংস রান্না করবো। তো চলো তোমাদেরকে সব কিছু দেখি। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে করবো। আর এই যে আলু কেটে নিয়েছি, মাংসের মশলা করা হয়ে গেছে, পেঁয়াজ কাটাও হয়ে গেছে। তো মাংসটা এখনও ধোয়া হয়নি, মাংসটা ধোবো। তো তার আগে আমি পরোটাটা বানিয়ে দিব, চলে যাবে। অলরেডি এখন 9টা বাজতে গেল, তো আমার তাড়াতাড়ি করতে হচ্ছে আমাকে, যেহেতু ও চলে যাবে। এটা আগে মিক্সারে পেস্ট করে নিই। তো চলো আমি এগুলো কাজগুলো সেরে নিই, তারপরে আমি আবার আসছি।
তোমাদের না আর ভিডিওটা আমি করে দেখাতে পারলাম না, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো পরোটাটা বানিয়ে আমি সাগ্নিকের কাছে এখন রেডি করে দিয়ে দেবো। তো সাগ্নিক এখন নিয়ে যাবে পরোটাটা, ওর বাবাকে দেবে। আর আমি এদিকে অলরেডি মাংস বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমার তরকারি করার কথা ছিল, পরোটার সঙ্গে তরকারি খাবে, আলুর তরকারি। তো আমি এতটাই টাইমের অভাব হয়ে গেল যে আমি বললাম থাক আজকে আর তরকারিটা করবো না, একেবারে মাংসটাই বসিয়ে দিই, মাংস দিয়ে পরোটাটা খাবে, আরও বরঞ্চ ভালো হবে, খেতে টেস্টও লাগবে। তো সেই জন্য আমি মাংসটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি মাংসটা করার চেষ্টা করছি। আর এদিকে যে আমি কিছু বাসন ছিল সে বাসনগুলো মাজা ঘষা করে নিলাম। আর আমার এটা স্বভাব তোমরা দেখেই থাকবে আমার ভিডিওতে যে আমি এদিকে রান্না করি আর ওদিকে আমি বাসন টাসন মেজে অর্ধেক বাসন তুলে ফেলি, এরকম আমার স্বভাব এটা। মানে বসে থাকি না আমি, অনেক কাজ করতেই থাকি। আর এই দেখো মাংসটা রান্না হচ্ছে আমার।
মাংস রান্নাটা হচ্ছে, মানে আরেকটু বাকি আছে, এটা হলেই মাংস রান্না হয়ে যাবে। তো কি করব, তোমার দাদা ভাইকে আজকে পরোটা দিয়েই মাংস দিয়ে দিয়ে দেবো, কিছু করার নাই। আমি আর তরকারি করতে পারলাম না, অলরেডি 10টা বেজে গেছে। সাগ্নিক চলে যাবে ড্রয়িং ক্লাসে, তোর কাছেই তো খাবারটা পাঠাতে হবে বাবার। তো চলো তাড়াতাড়ি করে নিই কাজগুলো, প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। একা মানুষ তো, দুটো বাচ্চাকে সামলানো, একা একা রান্না বান্না করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর এদিকে বাসন মাজাও হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ। শুধু জাস্ট মাংস রান্নাটা করলে হয়ে যায়। আর এদিকে যে পরোটা বানিয়েছিলাম, এই যে পরোটাগুলো দেখো, এই যে পরোটাগুলো হয়ে গেছে। সাগ্নিক খেয়েছে, আরুষকে দিয়েছিলাম, আরুষ এই রকমভাবে খেয়ে থুয়ে দিয়েছে। আর এদিকে আরুষের ভাত হয়ে গেছে, হাঁড়িতে ভাত রান্নাটাও হয়ে গেছে। মানে অলরেডি এদিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, শুধু মাংসটা হলেই আমার হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই।
তো সাগ্নিক চলে গেছে, আমি ওর তোমার দাদাভাইয়ের খাবারটা প্যাক করে দিয়ে দিলাম ওর কাছে। ও একবেলা তোমার দাদাভাইকে খাবারটা দেবে, দিয়ে ও চলে যাবে ড্রয়িং ক্লাসে। তো আমার এখন অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়ে আসলাম। মানে সকাল থেকে যে আমার যে কী অবস্থা হয়, এখন কটা বাজে ঘড়ি দেখতে পাচ্ছ? ওই যে এখন ঘড়িতে বাজে 10টা 10 বাজে। এই যে ঘড়ি 10টা 10 বাজে ঘড়িতে। এখন আমার রান্না টান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আরুর ভাত নিয়ে বসে পড়েছি, আরুকে একটু খাইয়ে দিই, দিয়ে নিজে একটু কিছু খেয়ে নিয়ে বাদ বাকি কাজগুলো সারবো। তো চলো আগে আরুকে খাইয়ে দিই। এই যে আরু চলে এসেছে, ও ভাত খাবে। এই যে আরু ভাত খাবে, ভাত খাবে তো শোনা, ভাত খাবে তো, ভাত খাবে তো। হাই বলে দাও আন্টিকে।
Bye bye.
Hi hi বলো, হাই Hi hi.
Bye.
কিছু দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে কিছু। আচ্ছা ঠিক আছে, আমাকে খাইয়ে নি। হ্যাঁ।